বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের জন্য কিছু প্রিন্টের বেডশিট আসছে, আশা করি দেখবেন। এগুলা প্যানেল বডি, এটা আপনি চাইলে ফোর পিস কোলবালিশ সহ নিতে পারবেন এবং দুইটা কভার সহ নিতে পারবেন। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, রং কস গ্যারান্টি থাকবে। বিশেষ করে যে আপুরা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, আমাদের YouTube channel Saddam quality bedsheet এটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের Facebook page Saddam quality bedsheet এটা একটু ফলো করে ফলো করে রাখবেন এবং লাইক এবং শেয়ার করবেন। আশা করি বেডশিটগুলো আপনাদের মন মতো হবে। প্রতিটা কাপড়ই hundred percent cotton panel body, খুবই ভালো একটা কাপড়, আশা করি আপনাদের মন মতো হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা কিন্তু ডিজাইনটা বাটিক করছে, এটা হলো আপনার প্যানেল বেডশিটের ভিতরে বাটিকের ডিজাইন করা, অনেক সুন্দর একটা কাপড়। যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে আমরা দিতে পারবো। আর এটার সঙ্গে এটা কিন্তু লম্বাতে হবে আপনার একশো ইঞ্চি এবং চওড়াতে নব্বই ইঞ্চি হবে, সাড়ে সাত বাই সাড়ে আট ফিট হবে। তাই দেরি না করে যে আপনি নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। এটার সঙ্গে দুটা বালিশের কভার হবে, দুটা কভার হবে আপনার লম্বাতে ছাব্বিশ ইঞ্চি এবং চওড়াতে হবে আপনার উনিশ ইঞ্চি। সামনের পাট আর পিছনের পাটটা সেম থাকবে। তাই দেরি না করে যে আপনি নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা চাইলে এটার সঙ্গে একটা কোল বালিশের কভার নিতে পারবেন। কোল বালিশটা আপনার লম্বাতে হবে বিয়াল্লিশ ইঞ্চি এবং চওড়াতে হবে আপনার আঠারো ইঞ্চি। বিশেষ করে যাদের আটত্রিশ বত্রিশ কোল বালিশ তাদের জন্য পারফেক্ট হবে, ছোট হবে না, নিশ্চিন্তে নিতে পারেন। তাই দেরি না করে খুব দ্রুত যোগাযোগ করবেন। আর এই বেডশিটটার দাম পড়বে আপনার যদি ফোর পিস নিতে চান কোলবালিশ সহ এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। আর কোলবালিশ ছাড়া যদি নেন তাহলে আপনার দাম পড়বে নয়শো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের বেডশিট, আশা করি আপনাদের মন মতো হবে। এটাও কিন্তু প্যানেল বেডশিট, লম্বাতে একশো ইঞ্চি হবে, চওড়াতে নব্বই ইঞ্চি হবে, সাড়ে সাত বাই সাড়ে আট ফিট হবে। তাই দেরি করবেন না, যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বেডশিটটা নিতে পারবেন। সাথে দুইটা কভার থাকবে, দুইটা কভারই লম্বাতে ছাব্বিশ ইঞ্চি হবে, চওড়াতে উনিশ ইঞ্চি হবে, সামনের পাট আর পিছনের পাটটা সেম থাকবে। এই বেডশিটটাও নিতে খুব দ্রুত অর্ডার করতে হবে আর দাম পড়বে মাত্র দুইটা কভার সহ নয়শো টাকা। তাই দেরি না করে খুব দ্রুত যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে আমরা দিতে পারবো। আর প্রতিটা কাপড়ই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এই বেডশিটটা বেডশিটগুলো প্রত্যেকটা কিন্তু আপনার প্যানেল বেডশিট।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট, খুবই চলতেছে বেডশিটটা। আমরা দীর্ঘদিন ধরে বিক্রি করছি, মাঝে গ্যাপ ছিল, আবার আসছে। আশা করি আপনাদের মন মতো হবে। যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন। আপনার বিছানাকে খুবই ফুটিয়ে তোলার মতো একটা বেডশিট, আশা করি মন মতো হবে। আর চাদরটা, বেডশিটটাও কিন্তু আপনার ডিপ কালার আছে, তাই দেরি না করে যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের বেডশিটগুলো কিন্তু প্রত্যেকটা বেডশিট কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এবং আপনার লম্বাতে একশো ইঞ্চি, চওড়াতে নব্বই ইঞ্চি হবে, সাড়ে সাত বাই সাড়ে আট ফিট হবে। সাথে দুইটা বালিশের কভার হবে, লম্বাতে ছাব্বিশ ইঞ্চি এবং চওড়াতে উনিশ ইঞ্চি হবে। সামনের পাট আর পিছনের পাটটা সেম থাকবে। এর সঙ্গে চাইলে আপনারা একটা কোল বালিশ সহ অর্ডার করতে পারেন। কোল বালিশের কভারটা আপনার লম্বাতে হবে আপনার বিয়াল্লিশ ইঞ্চি এবং চওড়াতে হবে আপনার আঠারো ইঞ্চি। তাই দেরি না করে যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই বেডশিটটার দাম পড়বে আপনার কোল বালিশের কভার সহ যদি নিতে চান দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা এবং কোল বালিশ ছাড়া নিতে চাইলে আপনার দাম পড়বে মাত্র নয়শো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিপ কালারের ভিতরে টুইল বেডশিট, আপনার টুইল কটনের ভিতরে তিরিশ তিরিশ কাউন্টের একটা কাপড়, খুবই ভালো একটা কাপড়। আশা করি আপনাদের মন মতো হবে। যে আপনি নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। এটাও কিন্তু আপনার লম্বাতে একশো ইঞ্চি হবে, চওড়াতে আপনার নব্বই ইঞ্চি হবে। যে আপুরা একটু ডিপ কালার পছন্দ করেন আশা করি তাদের জন্য পারফেক্ট হবে। তাই দেরি না করে যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার সঙ্গে কিন্তু আপনার সেম দুটো বালিশের কভার হবে, দুটা কভারই আপনার লম্বাতে হবে ছাব্বিশ ইঞ্চি এবং চওড়াতে হবে আপনার উনিশ ইঞ্চি। সামনের পাটটা আর পেছনের পাটটা কিন্তু সেম থাকবে। তাই দেরি না করে যে আপনি নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটার সঙ্গে কিন্তু আপনার একটা কোলবালিশ সহ নিতে পারবেন। কোলবালিশের মাপটা কিন্তু সেম একই মাপ হবে, লম্বাতে আপনার বিয়াল্লিশ ইঞ্চি হবে, চওড়াতে নব্বই ইঞ্চি হবে। আর এটার দামও কিন্তু আপনার পড়বে দুইটা কোলবালিশ সহ, দুইটা বালিশের কভার এবং একটা কোলবালিশ সহ দাম পড়বে নয়শো টাকা। এবং যদি আপনার কোলবালিশ ছাড়া নিতে চান তাহলে দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। তাই দেরি না করে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের ব্যবসাতে বরকত দান করেন। আসসালামু আলাইকুম।